এই যে আপনার যত ধরনের কথা বললেন, সম্ভবত এই সমস্ত জেনে বুঝেই জাতীয় পার্টি কিন্তু এখন মুখ খুলছে এবং তারা যে ধরনের শব্দ ব্যবহার করেছে, তারা বলেছে যে এখন যারা সংস্কার প্রস্তাব নিয়ে কাজ করছেন তারা তো এলিয়েন।
ভয়ঙ্কর। যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরেকটা শব্দ ব্যবহার করেছে যে সারা দেশে ফেসিবাদ ও ফেসিবাদের দূষর আখ্যা দিয়ে দেশের মানুষকে নির্যাতন করা হচ্ছে, ফেসিবাদের পতনে নব্য ফেসিবাদের উত্থান হয়েছে এবং নব্য ফেসিবাদ ও তার দোসররা সারা দেশ দাপিয়ে বেড়াচ্ছে।
একদম একদম। আমি ওনার এই বক্তব্য খুব মন দিয়ে শুনেছি এবং আমি খুবই বিস্মিত হয়েছি। এবং আমি যদি পলিটিক্যালিও চিন্তা করি, অত্যন্ত ম্যাচিওর একটা বক্তব্য। মানে জাতীয় পার্টি তো ভালোই আছে আসলে, আমি ভালো থাকা বলতে যেটা বোঝাই, Bangladesh এ এই সবাই ফ্যাসিবাদ বলে, কিন্তু আমি এটাকে মাফিয়াতন্ত্র বলি। এই মাফিয়াতন্ত্র জেকে বসার পেছনে সবচেয়ে বড় কোলাবোরেটর পার্টি হিসেবে জাতীয় পার্টি। আমি জাতীয় পার্টির একজন মানুষকে কিছুটা হলেও ধন্যবাদ দিই, একজন ঘৃণিত মানুষ, জনাব এইচ এম এরশাদ। 14 সালে যখন তার উপরে চাপ দিয়েছিল ভারতের সুজাতা সিং, উনি দুর্দান্ত সাহস নিয়ে উনি কিন্তু এটা ফাঁস করে দিয়েছিলেন। পরে কিন্তু রীতিমতো তাকে গৃহবন্দী করে রওশন এরশাদের নেতৃত্বে মূলত সেই ঘটনা ঘটেছিল। এর বাইরে তাদের দিক থেকে কোনো রেজিস্ট্যান্স দূরেই থাকুক, 18 সালে যে রাতের সিলের নির্বাচন, তাদের সো কল্ড এমপিরা হয়েছেন না, তাদের লোকজন মন্ত্রী হয়েছে। 24-এ এসে সো কল্ড আমিরামি নির্বাচন করে তারা কোলাবোরেট করেছে।
এবং 24-এ কি হলো, জিএম কাদেরকে দিল্লি ডেকে নিয়ে গেল এবং উনি এসে বললেন যে দিল্লি এমন কথা বলা আমাকে বলেছে বলা যাবে না।
হ্যাঁ, এটা বলা যাবে না, এটা একটা পলিটিক্যাল লিডার বলছেন। এবং তারা প্যারালাল করছেন শেখ হাসিনার, আমি যদি ফ্যাসিবাদ তর্কের ক্ষেত্রে, ওইটাও ফ্যাসিবাদ এটাও ফ্যাসিবাদ।
জি,
মানে এই সরকারের কিছু আচরণের কিছু কাজের সমালোচনা আমরা করি, তারা ভুল করছে, সমস্যা আছে, কিন্তু যখন এই প্যারালাল টানা হয় এত ভয়ঙ্কর ব্যাপার, এবং সাহসটা পায় কোথায়?
এত সাহসটা পায় কোথায়
এক্স্যাক্টলি আমি এই প্রশ্নটাও করতে চাই। তারপর আরেকটা কথা বলি, 50% মানুষ নাকি বাদ দিয়ে এই যাবতীয় সংস্কার হচ্ছে, মানে উনি আওয়ামী লীগ আর তাদের ভোট, জাতীয় পার্টি 1% ভোট এখন পাবে?
এই সংস্কার হচ্ছে?
জাতীয় পার্টি, ইভেন আমি প্রশ্ন করি, জাতীয় পার্টি কি is a party? আপনি যে কাউকে রাস্তায় প্রশ্ন করবেন তো, যারা জাতীয় পার্টি, জাতীয় পার্টির রাজনীতি কি, এই কথাটা যদি জিজ্ঞেস করেন, একটা রাজনৈতিক দলে তো রাজনীতি থাকবে। জাতীয় পার্টি জাস্ট শেখ হাসিনা বা একটা ডাকাতের সাথে কোলাবোরেট করে কিছু লুটের মাল পাবো সেই জন্য তৈরি হওয়া একটা গ্রুপ, একটা গ্যাং, এর বেশি কিছু তো না। সো সেই পার্টি বলছে, এবং আওয়ামী লীগও নাকি অনেক, মানে তারা মিলে 50% হয়ে যায়। যদি 50% হতো না, শেখ হাসিনাকে পালাতে হতো না, উনি পালিয়েছেন। এখনো রাস্তায় দু চারজন পাঁচজন মুখে কাপড় টাপড় বেঁধে নামছেন, এসব করতে হতো না।
কিন্তু যে কথাটা বললাম যে স্পর্ধাটা, আমি এটার একটা প্রধান কারণ বলে মনে করি, এখানে আমাদের মধ্যে একটা বিভক্তি তৈরি হয়ে গেছে।
রাইট।
আমাদের দ্বিমত না, আমাদের দ্বিমত হলে সমস্যা নেই, আমরা দ্বিমত হতে পারি। আমি ব্যক্তিগতভাবে এটা দেখি, আমি যখনই এখনকার Bangladesh, এখন আওয়ামী লীগের বাইরেও তো নানান এজেন্ডা আছে, আমাদের পলিটিক্স আছে, পার্টিজ আছে, আইডিওলজিক্যাল ডিবেট আছে। আমি নিজে যখন কথা বলতে যাচ্ছি বিভিন্ন জায়গায়, বিভিন্ন ক্ষেত্রে, আমি এমনভাবে আমাকে আক্রমণ করে, তাতে আমি বুঝি যে তারা আমাকে শত্রু জ্ঞান করছেন, তারা আমার সাথে ভিন্ন মতের মানুষ এভাবে ট্রিট করছেন না, মানে আমি শত্রু হয়ে গেছি, আমি আপনার পক্ষে কথা বললাম না, আপনার মতো করে কথা বললাম না। দ্বিমত তো থাকতে পারে। কেউ যদি মনে করে মেয়েদের ফুটবল খেলা উচিত না, তিনি মনে করেন, আমি তার প্রতি রেসপেক্ট রেখে সেটার বিরুদ্ধে কথা বলছি, কিন্তু সেটা না, আমি একেবারে আদার, আমি মানে শেখ হাসিনার চেয়েও খারাপ হয়ে গেছি। এই যে বিভক্তি তৈরি হলো, এটাই তাদেরকে সাহস যোগাচ্ছে, এটা আওয়ামী লীগকেও সাহস যোগাচ্ছে।
এবং আপনি আরেকটা জিনিস দেখেছেন, সেটি হলো যে মানে কতটুকু অধ্যত্ত। জি এম কাদের বলছে রক্ত দিয়ে হলেও ফেসিবাদকে রুখতে হবে, কাউকে আক্রমণ করতে বলছি না, কিন্তু আক্রান্ত হলে প্রতিবাদ প্রতিরোধ করতে হবে।
মানে Bangladesh এর মানুষ না, আমি এটাই মুগ্ধ, আমি ভুল প্রমাণিত হয়েছে। আমি ধারণা করি ফরিদ ভাই, আপনিও 5 আগস্টের পরের রক্তপাত কেমন হতে পারতো যদি জিজ্ঞেস করতাম 5 আগস্টের আগে, আপনি কি চিন্তা করতে পারেন? অলমোস্ট কোনো রক্তপাতই হয়নি।
একেবারেই না।
আমি অবাক হয়েছি
আপনি আওয়ামী লীগের নেতাদের বক্তব্য তো জানেন, তারা কি বলেছে আর কি হয়েছে।
একদম। আমি লাখ লাখ না, আমি হাজার হাজার মানুষ আক্রান্ত হবে, এর মধ্যে বহু মানুষ মারা যাবে, কোনোভাবে আমরা চাই না। আমি 5 তারিখ কিন্তু শেখ হাসিনা প্রথম একটা কন্টেন্ট তৈরি করেছে, ওর মধ্যে আমি প্রথমেই কথাটা বলেছি, মানুষের উপরে, প্রতিষ্ঠানের উপর কোনো হামলা করা যাবে না। আমরা করি নাই তো। এই মানুষগুলো এইসব আলাপ করছে আসলে ওরা কারো এজেন্ডা নিয়ে মাঠে নেমেছে। ওই যে ভারতের কথা বললেন, তাদের সাথে ভারতের যোগাযোগ, যে মানে Bangladesh এ এখনো হামলা হচ্ছে এবং রক্ত দিয়ে সেটা ঠেকানোর কথা হচ্ছে, এগুলো আসলে উনি কারো হয়ে মাঠে নেমে, আওয়ামী লীগ, ইন্ডিয়া মাঠে নেমে এই কাজগুলো করছে, এটা খুবই দুর্ভাগ্যজনক।